দাদির কি বাড়িঘর নাই, পোলার শ্বশুর বাড়িতে এসে কেন জন্মদিন করতে হবে?
দে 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 দে, তুই দেস না কেন? তাহলে দাও।
তাহলে দাও।
হয় নাই চাচি, মনে হয় নাই, হয় নাই, আবার দাও।
তো মিশারির আব্বুর সাথে শেয়ার করছিলাম যে তুমি বিরিয়ানি খাচ্ছ, আমারও না ইচ্ছা করছে বিরিয়ানি খেতে।
নাও জন্মদিনের গিফট।
Thank you.
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের আল আলিফ মিশারীর জন্মদিন না, তার জন্মদিন আগেই পালন করা হয়েছে। সে যখন তার নানুর বাড়িতে বেড়াতে যায় তখনই তার জন্মদিনের তারিখ হয় আর তখনই পালন করে। তো একবার জন্মদিনের কেক কেটেছে নানুর বাড়িতে, আবার কাটবে সে দাদুর বাড়িতে তার চাচাতো ভাইদের নিয়ে। তো বাচ্চাদের আবদার আর কি, তো ছোটখাটো আয়োজন করেছি, শুধু কেক কাটবো বাচ্চাদের নিয়ে। তো শুরু করলাম। আর এই যে মিশারির ছোট্ট বোন, সে কিন্তু তার ভাইয়ের জন্মদিন দুইবার পালন করে ফেলতেছে, দুইবার কেক কাটবে ভাইয়ের জন্মদিনে।
হুম।
তালি দাও সবাই, তালি দাও।
তাহলে দাও।
তালি দাও, তালি দাও।
আয়ান, তাহলে দাও।
হ্যাঁ, শক্ট। ধরো এটা ধরো, নিচের দিকে ধরো, ধরো আয়ান, ধরো, পাঁচটা শুনতেছেন, ধরো। হ্যাঁ, বিসমিল্লাহ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mishari, happy birthday to you. Second time জন্মদিন।
তো আজকে আমার শ্বশুর বাড়িতে ছেলের জন্মদিনের দ্বিতীয়বার কেক কাটছি এবং এইখানে উপস্থিত আছেন আমার শাশুড়ি, যা, জায়ের মা মানে আমাদের মা ওই, তারপর আমার জায়ের দুই ছেলে, আমি, মিশারি আর বাবু। আর মিশারির জন্মদিনে প্রতিবারই তার ফুপ্পিরা উপস্থিত থাকে। এবার যেহেতু কোনো আয়োজন করি নাই, কিন্তু তাদের সবাইকে মিস করছি।
তুমি খাবা? হুম, সবাই খেয়ে ফেলতেছে, তুমি খাবা?
একটু মোহ দাও, একটু দাও মোহ। ভাই জন্মদিন যখন পালন করতেছে, মোহ দিলে কি আর হইব?
তুমি খাবা একটু? উত্তু উত্তু ইয়া, সামনের বছর ইনশাল্লাহ তুমি কেক কাটবা। হ্যাঁ, সবার জন্মদিন, এই যে সব পাবলিকের জন্মদিন তুমি কেক কাটবা না? তো মিশারির জন্মদিন কিন্তু গত বছর দুইবার করা হয়, একবার বাংলাদেশে আরেকবার সৌদি আরবে। আবার এই বছরও দুইবার করা হইতাছে, একবার নানুর বাড়িতে আরেকবার দাদুর বাড়িতে। তোমার কেমন লাগতেছে দুইবার জন্মদিন করে?
বিষয়
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
ভালো।
দুইবার দুইবার করে জন্মদিন। তোমারটা দেখে তো ওরাও বলবো যে আমরাও দুইবার করে জন্মদিন করবো।
না, মাদ্রাসা তো রান্না জন্মদিন করো না যাইতো না, খাওয়ানো যাইতো না,
মাদ্রাসাত না করে জন্মদিন করতে?
আর নিশে আইতো না, আমি যাইতাম না, তুমি গিয়া কও কাকি রে।
হ্যাঁ, হুজুর দেখ মনে এবার জন্মদিনটা করে দি হুজুরে। মিশারি নানুকে তুই খাওয়া দাও, দিয়ে আসো, এটা এটা নানুকে দিয়ে আসো।
মা গো পরে খামুনে।
দে।
হুম, নাও জন্মদিনের gift.
Thank you.
Thank you.
আমি একটা গিফট দিব।
আপনার একটা গিফট দেবো কিন্তু।
বেশি না, একটু বেশি।
হয় নাই চাচি মনে হয় নাই, হয় নাই, আবার দাও। দাও দাদুরে, নানুরে দিয়ে একটু দিয়ে নানুরে দাদুরে। বয়ে দৌড় দিছে তোর দাদু মিশারি।
এ দাদু আল্লাহ তো মুখ দিতেছে কি?
দে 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 দে, তুই দেস না কেন? গোসল কর আজকে তোর দাদুরে। হইছে লাই, আয় না দাও একটু, মোতাসিনটা দাও একটু। হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, এটা ঝাক্কাই লয়, এটা ফেনা উঠে না।
আরে মির্চি করে দিছি।
এইটাই হইছে মজা, এই যে ফোন দিয়ে যে খেলতাছে এইটাই মজা।
আমার
হ্যাঁ না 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 না, আমাকে দিও না এখন, না। দৌড় দে দৌড় দে।
এই যে তোমার বোন আছে, তোমার বোন আছে কিন্তু তো আমি না কারো সমস্যা নেই। আমি মিশরাতে লইছি।
এ দাদু না তো।
না না, আমি মিশরাতে দাম দিতে না, না মিশরাতের জন্য গিফট আনছি।
এই যে দেখো তোমার চাচি আম্মু কত গিফট লয়ে এসেছে মিশারি।
আমি মিশরাতের জন্য গিফট আনছি। সবাই মিশারির জন্মদিনে গিফট দিছে।
ও
দিয়া তো নানুরে দিয়া কি করছে রে সালা?
মিশরাতের চাচি আম্মু মিশরাতের জন্য গিফট নিয়ে আসছে।
এই খালি কেমন করতেছে
হ্যাঁ এই যে দেখেন গিফট, পোশাক আশাক।
হ্যালো,
মিশারি, দেখো তো তোমার এই দুইটা হইব নাকি?
মোবাইল আমারটা সাইলেন্ট হয়ে গেছে কে জানি।
দেখো তো লাগে কিনা।
হ্যাঁ
আরে বাবা,
বার্থডে পরে যাইতেছে, আগে মাখবো আমি মাখবো।
সবাই ফোন দিতাছে। আ কি হইছে, তুমি ভয় পাইছো?
কই যায় আবার, আবার কারে দিয়ে তো যায়। এ তোর নানি কিন্তু কালি দিব মিশারি, কালি দিয়া দিব, কালি নিয়ে কিন্তু ঘুরতাছে।
নাই তো ডাস্টবিনে ফেলাই। এই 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 তুই আয়নের পেন্টিতে ঘুরতেছ গো।
দেখেন আমার মিশারির অবস্থা, এই ফোম দিয়া পুরা বাড়ি ঘর এলাকা মইত্যা লাইতাছে। দেখেন কি করতেছে। ও তোমার দাদু তোমাকে কয় টাকা দিচ্ছে গিফট? ওয়ান থাউজেন্ড টাকা তোমাকে গিফট দিছে, বার্থডে গিফট। মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি এত আদরের নাতি নাকি? এত আদরের? ওই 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 ওই। তো বাচ্চাদের জন্মদিন মানেই হচ্ছে উপহার। বাচ্চারা কেন জন্মদিন করতে চায় জানেন? উপহারের জন্য। এটা হচ্ছে একদম সত্যি কথা। মিশারি তার নানুর বাড়িতে কেন জন্মদিন করছে জানেন? নানুর বাড়ি থেকে উপহার নেওয়ার জন্য। প্রত্যেকটা পার্সনের কাছ থেকে সে উপহার নিয়ে আসছে। আবার দাদুর বাড়িতে এসে জন্মদিন করছি, কারণ মিশারির জন্মস্থান হচ্ছে এটা, তার বাড়ি হচ্ছে এটা। এইখানে যদি জন্মদিন না করি তাহলে কি হয়? তো তার চাচাতো ভাই, দাদি, চাচি তাদের নিয়ে কিন্তু আজকে জন্মদিনটা করা হয়। এবং দেখেন এই যে চাচি গিফট নিয়ে আসছে, দাদি গিফট দিছে এক হাজার টাকা। আবার চাচি কি গিফট দিছে চলেন দেখি। আচ্ছা এটা আগে দেখবো না, আগে এটা দেখবো। এই যে দেখেন টি শার্ট, দুইটা টি শার্ট আনছে মিশারির জন্য। তো মিশারির জন্য গিফট আনলে কিন্তু সাথে মিশারির বোনও পায়, আবার মিশারির বোনের জন্য গিফট আনলে মিশারি কিন্তু পায় না। সূত্রটা বুঝছেন নি? ভাইয়ে গিফট পাইলে বোনে গিফট পায়, কিন্তু বোনে গিফট পাইলে ভাই আর পায় না। এই যে মিশরাতের জন্য গিফট দেখেন, সুন্দর সুন্দর কিউট কিউট জামা, জামার সাথে প্যান্ট। এই যে আরো একটা জামা, এই কালারটা অনেক আনকমন না? এটার সাথেও প্যান্ট রয়েছে, সাদা প্যান্ট। বেশিরভাগ জামার সাথে কিন্তু সাদা প্যান্ট। তারপরে হচ্ছে আরো একটা কিউট জামা, পরি হাতা, দেখছেন জামার মধ্যে পরি হাতা, সাদা রঙের, এটার সাথে রয়েছে প্যান্ট। তো মিশারি আর তার বোন দুই ভাই বোনের জন্য আজকে একই দিনে গিফট পেল। তো এই হচ্ছে আজকে আমাদের জন্মদিনের ছোটখাটো আয়োজন, শুধু কেক কেটে বাড়ির সদস্যদের নিয়ে একটু আনন্দ করা আর কি। তো এই অনুষ্ঠানটা দেখে নিশ্চয়ই আপনাদেরও মনে একটু একটু আনন্দ লাগছে। ওদের না ফোম পাইয়ে অনেক ভালো লাগছে, ফোম খেলা। ফোম যদি আরো দুই তিনটা হইতো তাইলে আছে ভালো লাগতো, একজন আরেকজনটা দিত না। লাড়া দিয়া লো বাবা, লাড়া না দিলে কিন্তু ফেনা উঠতো না।
আর এটার ভিতর বলই নাই।
ও তো বালুটা দেখে আনলা না? এ মুততে চিনতে দে, একজনে হিগাই দিতেছে, মুততে চিনতে দে, শিখাই দিছে, মুততে চিনতে দিতে হ্যাঁ উপরে দিয়ে গেছে। এ শূন্যের উপর ভাসাইতেছে। ওয়াও, বৃষ্টি না, এগুলো হচ্ছে গিয়ে আকাশ থেকে কি পড়ছে? স্নো, স্নো পড়ছে, আকাশ থেকে বরফ পড়ছে, স্নোফল।
বলছো আয়ান মুতাসিন, আকাশ থেকে ওই যে বরফ পড়ে না, বরফের দেশে সেম সেম ওরকম হয়েছে।
তো জন্মদিন করা হালাল না হারাম সেটা নিয়ে তর্কে যাচ্ছি না, কিন্তু জন্মদিনটা হচ্ছে বাচ্চাদের আনন্দ, সেটা হচ্ছে বড় কথা। এমন কোনো বাচ্চা নাই যে বলে না আমার জন্মদিন কইরো না। এমনকি জন্মদিন আসার এক মাস আগে থেকে তাদের আবদার যে আমার জন্মদিন বড় করে করতে হবে, আমাকে গিফট দিতে হবে, এটা সেটা আরও কত কি। তো জরুরি দরকারে মিশারির নানার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম এবং ওইখানে জন্মদিনের তারিখ হওয়াতে বাধ্য হয়েই ছেলের আবদার রাখতে ওইখানে একবার কেক কাটা হয়েছে। আবার দাদির বাড়িতে এসে দাদি এবং চাচাতো ভাইদের নিয়ে আবারও কেক কাটা হয়। তো কিছু পণ্ডিত দর্শকরা কমেন্ট করে বলেছিল যে নানার বাড়িতে কেন জন্মদিন করে আর দাদি কেন জন্মদিনে নাই। আরে বেডা বেডিরা, দাদির কি বাড়িঘর নাই? পোলার শ্বশুর বাড়িতে এসে কেন জন্মদিন করতে হবে? তো নাতি বাড়িতে আসছে, এখন দাদি নিজের ইচ্ছা মতো কেক কেটে নাতির জন্মদিন পালন করছে। তো ছেলের জন্মদিন বলে কথা, আর ঘরে যদি একটু বিরিয়ানি রান্না না করি তাহলে কি হয়? তো দুপুর দুপুর রান্না করেছিলাম মজাদার বিরিয়ানি।
তো মিশারির আব্বুর সাথে শেয়ার করছিলাম যে তুমি বিরিয়ানি খাচ্ছ, আমারও না ইচ্ছা করছে বিরিয়ানি খেতে। তো ঘরে তো মাংস সবসময়ই থাকে, পোলার চালও থাকে, বিরিয়ানির মশলাও থাকে। তো ঝটপট রান্না করে ফেলেছি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো মাংস কষিয়ে, চাল কষিয়ে মাত্র আমি পানি দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়া দুধ, কারণ বিরিয়ানির মধ্যে আমি তরল দুধ না, গুঁড়া দুধটা ব্যবহার করি। এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। তো আমি কিন্তু এর মধ্যে একটু লেবুর রসও দিয়েছি, সসও দিয়েছি, তারপর টেস্টিং সল্টও দিয়েছি। অনেক উপাদান মিক্সড করে আজকে রান্না করে ফেলছি মুরগির মাংসের বিরিয়ানি। আশা করি আজকের রান্নাটাও অনেক মজা হবে। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ কিন্তু এক্ষুনি কমিয়ে দিব।
বাবুন বাবা
একটা বাগুন কি রানবো?
বাবুকে দিয়ে কাটাবো
এই যে এটা ছুটে গেছে,
যারা তিন একটা বাড়িছে বাবুকে দিয়ে কাটাবো, এটা নষ্ট হয়ে গেছে।
একটা গাছ থেকে দুইটা বাগুন ছিঁড়ছি, আরেকটা গাছ থেকে একটা। এটা আরো আছে বাত্তি, এটা বাত্তি নেই আছে,
হ্যাঁ, ওই তো দুজন কথা
এটা তো আরো বাত্তি।
পানি দেওয়া লাগবে ভিতরে মাত্র
দেখেন দুইটা গাছ থেকে চারটা বেগুন তুলছি। এই বেগুন দিয়া কিন্তু একটা তরকারি না হলেও ভাজি হইব। এই এই বেগুন ভাজিও কিন্তু মজা লাগে খাইতে, চিরি চিরি করে ভাজি করলে। কাপড় চোপড় কিন্তু সব শুকায় গেছে, এগুলা নিতে হবে, মরিচ নিতে হবে ঘরে, কত কাজ বাকি। বাবু ঘুমাইছে, একটু পরে উঠা যাইব আবার।
মা তুমি জানো আমি কি বানাইছি?
তুমি কি বানাইছো? তোমার হাতে তো আমি কাদা দেখতেছি, একদম কাদার মানুষ হয়ে গেছো।
আসলে
দেখেন পায়ে কাদা, হাতে কাদা, কাদা দিয়া লুটালুটি কইরা কি বানাইছো এটা?
চুলা,
চুলা। তুমি না বলে সুইমিং পুল বানাও, এটা দিকে চুলা হয়ে গেছে।
সুইমিং পুল বানায়, তারপরে আমি বানাইছি, তারপরে বানায়, তারপরে আবার চুলা বানাই।
শুনছেন, সে প্রথমে সুইমিং পুল বানাইছে, বানাইয়া এটার মধ্যে গোসল কইরা তারপরে এটা ভাঙ্গে এখন আবার চুলা বানাইছে। হাতের কি অবস্থা, এই কাদা ধুইতে একটা সাবান লাগবে পুরা, তুমি জানো? হুম, পুরা একটা সাবান অপচয় হইব এই হাত আর পা ধুইতে। বৈশা বৈশা দেখেন মাটি দিয়ে কি করছে, চুলা বানায়, সুইমিং পুল বানায়, গর্ত করে, এইটা করে সেটা করে। যাও এখন হাত ধুয়ে আসো, এই যে বাইরের টয়লেট থেকে হাত ধুয়ে আসো। হাত ধুইয়া তারপরে ওই যে আমি পরীক্ষার পড়া লিখে রাখছি, পরো বৈশা বৈশা যাও।
তো সবাই অপেক্ষা করছে জন্মদিনের বিরিয়ানি খাওয়ার জন্য। চলুন দেখি আজকে আমার বিরিয়ানি রান্নাটা কেমন হলো। আর মাত্র কিন্তু রান্না শেষ হয়েছে।
আর চালগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুটেছে এবং ভীষণ ঝরঝরে হয়েছে। আমি এই পর্যন্ত যতবার বিরিয়ানি রান্না করেছি, আজকের বিরিয়ানিটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে, কারণ চালও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং সুন্দর গ্রান, সুন্দর কালার এবং লবণ মরিচ সবই ঠিক আছে, আমি টেস্ট করেছিলাম। তো এখন খাবো। আর এদিকটায় দেখেন বিরিয়ানির সাথে খাওয়ার জন্য সালাদ কাটা হয়ে গেছে, শসা, গাজর, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। খাবারটা কিন্তু আজকে দারুণ জমে যাবে। মিশারিকে একটু দিছিলাম যে বাবা একটু কোলে নিয়ে বসো, মিশারি না কি করছে, দৌড়াইয়া দোলনার মধ্যে শোয়াই দিছে। মানে ও কোলে নিবে না, ওর নাকি হাত ব্যথা করে। আসলে ও ছোট বাচ্চা কোলে নিতেই পারে না, এই যে এতটুকু বড় হয়েছে আজ পর্যন্ত কোনো বাচ্চা কোলে নিয়ে দেখে নাই, ওকে কিভাবে নিবে? দোলনার মধ্যে নাকি শোয়াইয়া রাউন্ড দিয়ে আসছে বাইরে দিয়ে, বাইরে দিয়ে নাকি রাউন্ড দিয়ে এসে আবার দেখতেছে কাঁদে কিনা। এই যে এরকম করলে কিন্তু বোনে মায়া করবে না, বোনকে কোলে নিতে হবে, আদর করতে হবে, নয়তো তোমাকে আর আদর করবে না।
না, মায়া করুক, আমার তো সেই নিল
ও তোমার মায়া ও নিয়ে গেছে গা, এই জন্য তুমি ওকে কোলে নিবা না।
সব মায়া তো সেই নিছে, এই জন্য আমার একটা মায়া পাইলে কি না পাইলে কি।
ও ও সবার মায়া নিছে গা, এখন একজনের মায়া দিয়েও কি করব? শুনছেন ওর কথা? মিশারি, এই যে দেখো বরাবরের মতো তোমার সামনে চলে এসেছে চিকেন বিরিয়ানি, যেটা তুমি খুব পছন্দ করো।
ওয়াও,
তোমার মা কত কষ্ট করে যে তোমার জন্য রান্না করে বাবা, ছোট বাবু রাইখা, তুমি তো বাবু কোলেও নিতে পারো না। দেখছো বাবু ঘুম পাড়ায় তোমার মা কত কষ্ট করে রান্না করে।
thank you.
Welcome. এই জন্যই তো তুমি আমাকে লেটার লিখেছ, চিঠিতে না তুমি আমাকে লিখেছ যে তোমার মা তোমাকে ডিলিশিয়াস খাবার রান্না করে খাওয়ায়। যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, তারপর অন্য কাজ। এদিক দিয়ে দেখেন ঝড় তুফান শুরু হয়ে গেছে, বৃষ্টি নাই, বাতাস নাই, আর দেখেন কি অবস্থা। এবং এই বাতাস খাইতে মিশারি কিন্তু ঘরে নাই, ওই যে দেখেন কোথায় চলে আসছে। এই ছেলে, এখনকার বাতাস ভালো না, এগু বাতাসের সাথে সাথে ভূত ঘুরে। তুমি যে আসছো এত দূরে। দেখেন অন্ধকার হয়ে গেছে আকাশ, অন্ধকার কইরা ডালপালা সব মুচড়ায় ভেঙে ফেলতেছে। হ্যাঁ, এটা নড়ছে কে? তো এই হচ্ছে অবস্থা। প্রকৃতিটা আজকে অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে প্রকৃতি তার আপন সাজে সাজার জন্য রেডি হইতেছে, মানে নতুন পাতা গজাইবো আর কি গাছের মধ্যে, এবং আবারও সেই সৌন্দর্য ফিরে যেতে। এতদিন তো রুক্ষ হয়ে আছিল, নিষ্প্রাণ হয়েছিল, তো আমাদের গাছগাছালিগুলাও পানি পাইব যদি বৃষ্টি হয়। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন কত আনন্দ উৎসব মুখর পরিবেশে আজকে আবারও জন্মদিনের কেক কাটা হলো। মিশারির নানুর বাড়িতে যেমন আনন্দ হয়েছে, দাদুর বাড়িতেও কিন্তু আনন্দ হয়েছে। যদিও মিশারির দাদুর বাড়ির সদস্যরা একটু চুপচাপ, মানে ফান করতে একটু কম জানে, নানুর বাড়ির সদস্যরা অনেক ফানি। যাই হোক, সবাই মিলে আজকে খুবই মজা করে কেক কেটেছি, সাথে আনন্দও করেছি। তো বাবু কান্না করার কারণে কিন্তু বেশি সময় পর্যন্ত আজকে জন্মদিনের পার্টিটা রাখতে পারি নাই, ব্যয় ব্যয় করে কান্না করতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের সবার জন্য কিন্তু দোয়া করবেন।